নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি করব লোটে মাছ। লোটে মাছ কিন্তু আমার চ্যানেলে আরও দু একবার দেওয়া আছে। আজকে আমাদের নিয়ে চলে এসেছে লোটে মাছ, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তাই আজকে লোটে মাছ করবো। আর কী কী লাগবে দেখিয়ে দিই। এখানে লোটে মাছ আছে, এখানে মশলার জন্য আছে তেল, রসুন, পেঁয়াজ, গোটা জিরে, শুকনো লঙ্কা ফোড়নের জন্য এখানে দু টুকরো আদা নিয়ে নিয়েছি, এখানে গুঁড়ো হলুদ, লঙ্কার গুঁড়ো, লবণ, তেল। তাহলে আপনারা দেখতে থাকুন লোটে মাছটা আমি কিভাবে রান্না করি। মশলাগুলো আমি প্রথমে বেটে নেব, তারপরে উনুন ধরাবো। গোটা জিরে দেবো, একদম অল্প দেবো, বেশি দেবো না, ব্যাস এইটুকুই দেবো। বেটে নেব। এর সঙ্গে আমি আদাটাও নিয়ে নেব। এই যে দু টুকরো আদা, দু টুকরো আদা নিয়েছি। রসুনটাও নিয়ে নেব। রসুন আমি একটু বেশি করে দিয়েছি। আদাটা থেতো করে নেব। সব একসাথে বেটে নেব। আদা, রসুন, জিরে বাটা হয়ে গেছে। পেঁয়াজটাও নিয়ে নেব, বেটে নেব। মশলাগুলো আমার বাটা হয়ে গেছে, তুলে নেব। বন্ধুরা, মেঘ ডাকা শুনতে পাচ্ছেন? বৃষ্টি একটু হয়ে গেল, কিন্তু আবার মনে হচ্ছে হবে। বন্ধুরা, মশলা বাটা আমার হয়ে গেছে, উনুনও ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দেবো।
এবার আমি মাছটা রান্না করে নেব। প্রথমে দিয়ে দেবো তেল। তেল আমার গরম হয়ে গেছে, এবার ফোড়ন দেব। প্রথমে দিয়ে দেবো জিরে, একটা শুকনো লঙ্কা। ফোড়নটা হতে থাক, তারপরে আমি মশলাগুলো দেবো। ফোড়নটা আমার হয়ে গেছে, মশলাটা দিয়ে দেবো। এখানে বাটা আছে, পেঁয়াজ বাটা আছে, জিরে, আদা, রসুন দিয়ে দেবো। ভালো করে নেড়ে দেবো। আর একটু জল দিয়ে দেবো আমি মশলার বাটিটা ধুয়ে, তাহলে মশলাটা পুড়ে যাবে না। এবার দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, একটু ঝাল ঝাল করেই করব। লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ। এবার ভালো করে সব মশলা একসঙ্গে কষিয়ে নেব। এবার ভালো করে কষাবো একটু সময় নিয়ে। বন্ধুরা, এইভাবে নেড়ে নেড়ে আমি মশলাটা কষাবো, পেঁয়াজ আদা রসুনের গন্ধটা চলে যাবে। যত এইভাবে মশলা কষাবো তত কিন্তু খেতে তরকারি স্বাদ হবে, পেঁয়াজ রসুনের গন্ধ থাকে না অতটা। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে আমার কত সুন্দর। আর একটু আমি কষাবো। মশলা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, মশলার থেকে পুরো তেল ছেড়ে গেছে। এই যে কত সুন্দর কষানো হয়েছে মশলাটা। এবার আমি মাছটা দিয়ে দেবো, লোটে মাছটা দিয়ে দেবো। এই যে ভালো করে মাছটার সঙ্গে মশলাগুলো সব নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এই মাছে কিন্তু জল দেওয়া যাবে না একদম, এখনই জানালা নাড়তে হবে, পরে নাড়লে মাছগুলো সব ভেঙে যাবে, এই জন্য প্রথমেই নাড়তে হবে। এই যে এভাবে মশলাগুলো মিশিয়ে নিলাম। এবার আমি মাছগুলোকে এরকম খুন্তি দিয়ে চেপে চেপে সাজিয়ে দেবো, তাহলে মাছটাকে পরে আমার ধরতে হবে না, কিছুই করতে হবে না, এইভাবে নিজে নিজে ফুটতে থাকবে। এই যে আমার একদম মাছে মশলা মেশানো হয়ে গেছে, দেখুন কত সুন্দর এখনই দেখতে লাগছে। আর আমার নাড়াচাড়া করা যাবে না। এবার এইভাবেই ঢাকাও যাবে না, ঢাকলে জল বেরিয়ে যায় লোটে মাছ থেকে, ঢাকাও যাবে না। এইভাবে উনুনে বসিয়ে রাখতে হবে, আস্তে আস্তে করে আঁচ দিতে হবে, প্রথমে একটু জোরে দিয়ে পরে আস্তে আঁচে বসিয়ে রাখতে হবে। এইভাবেই লোটে মাছটা আমি করে নেব। বন্ধুরা, এই যে লোটে মাছটা আমি বসিয়ে রেখেছিলাম আঁচে, কম আছে, দেখুন কত সুন্দর হয়েছে, পুরো সর পড়ে গেছে। এইভাবেই কিন্তু লোটে মাছ করতে হয়, একটু বসিয়ে রাখলে আস্তে আস্তে জল শুকিয়েও যায়, মাছটাও খেতে সুন্দর হয়। এবার এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, উনুন থেকে আমি নামিয়ে নিচ্ছি। এবার প্লেটে আমি আস্তে আস্তে করে ঢালবো।
বন্ধুরা, এই যে আমি উনুন থেকে নামিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর হয়েছে, জলও শুকিয়ে গেছে। মাছের কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। বন্ধুরা, আমি যেভাবে লোটে মাছ করলাম আপনারা বাড়িতে এইভাবে কষা কষা করে করবেন, খেতে ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার রান্নাগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতাজি।